আলহামদুলিল্লাহ, আরেকটি নতুন দিনের সূচনা। অন্যান্য দিনের মতো আজকের সকালটি শুরু হলেও আজকের দিনটি আমার কাছে স্পেশাল। স্পেশাল হওয়ার একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে যে শহরে বৃষ্টি। শহরে বৃষ্টি হলে আমার কী পরিমাণ যে ভালো লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না। ইনি হচ্ছে আমাদের রফিক ভাই। গরু মাংসের কথা শুনলে যার হুঁশ থাকে না, গরু মাংসের জন্য সে পাগল। তো সকালে উঠে ওনাকে বলার সাথে সাথে উনি টুস করে বাজারে গিয়ে টুস করে গরু মাংস নিয়ে এসে রান্না শুরু করে দিয়েছে। তো এই তো আমরা মশলা রেডি করে নিচ্ছি। মশলা রেডি হচ্ছে। এর ভিতর আমরা পেঁয়াজটাকে ব্রাউন করে নিচ্ছি, অল্প তেলে ভেজে ব্রাউন করে নিব। এই ব্রাউন করে পেঁয়াজ দিয়ে আমি কী করবো সেটা আপনাকে ভিডিওতে লাস্টে বলবো আপনাদেরকে। এই তো আমাদের মশলা রেডি করে নিলাম। পেঁয়াজটা অল্প অল্প তাপে আমরা ভেজে নিচ্ছি। ভাজা প্রায় হয়ে গেছে, ভাজা শেষ। এই তো ব্রাউন ব্রাউন পেঁয়াজ। এখন আমরা মাংসটা বসাই দিব। মশলাগুলো দিয়ে নিলাম, মাংসটা মশলাগুলো কষিয়ে নিলাম। কষানোর পরে মাংসটা দিয়ে দিলাম। হুম কাঁচামরিচ কাঁচামরিচটা ইউজ করা হয় মূলত এক্সট্রা একটা ফ্লেভার আসার জন্য আর একটা ডিফারেন্ট কালার আসার জন্য। এই যে আমার মশলা, গরম মশলাগুলো দিয়ে দিলাম। এই তো আমাদের প্রায় মাংস রেডি হয়ে গিয়েছে। ওয়াও, দারুণ দারুণ টেস্ট।
এরকম মাংস হচ্ছে।
হুম, first class.